হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আসলে কি বলবো যে সকালটা এতটা কুয়াশা পড়ছে, আহ, যদি আসলে বিশ্বাস না হয় যে আমি যেখানে আছি সেখানে হচ্ছে যে জেদ্দা আলকুমরা। তো এই শহরটি জেদ্দা আলকুমরা, এই শহরটি মানে একবারে সাগরে অবস্থিত, মানে সাগরের তীরে। এক কথায় মানে চট্টগ্রাম যে অঞ্চলে যে অবস্থিত, মানে সেই হিসেবে কিন্তু এটা মানে ওই রকম রিলেটিভের আর কি। সাগরের উপরে যে শ- আহ, শহরটা, সেটা হলো জেদ্দা শহর। এখন যদি আপনারা খেয়াল করেন একটু, আমি দেখাবো যে আসলে শীতের কুয়াশা যে কিরকম একটা কুয়াশা, গাড়িগুলো দেখা যাচ্ছে না, মসজিদ দেখা যাচ্ছে না, মানে আলমারাই কোম্পানিটাও দেখা যাচ্ছে না, মানে কি একটা অবস্থা। আর আমাদের বাসাটা এইদিকে, আহ, এইদিকে এ- এটা আমাদের বাসা। হ্যাঁ, তারপর হচ্ছে যে এদিকে এলো যে কুয়াশা, এদিকে একটা মসজিদ আছে, তো এগুলো দেখা যাচ্ছে না, একদম কুয়াশা দিয়ে ভরে গেছে। আর আর কুয়াশার জন্য এগুলো ভিজে গেছে রাস্তাগুলো। তো এই একটা অবস্থা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে এটা প্রতি বছরে একবার না একবার হয়ে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।